জঙ্গি তৈরি হয় এরকম ধরনের, ও মাদ্রাসা থেকে কেউ আইএস আইপিএস বা বড় কিছু হয় না, এরকম ধরনের কথা বলে।
এই বক্তব্যের মধ্যে সারবত্তা আছে কিছু? এরা তো জানেন, বললাম ইতিহাসটা জানে না। আপনারা জানেন কি এই মাদ্রাসাতেই যদি আপনি দেখেন যে বহু হিন্দু তারা মানে শিক্ষিত, মনীষী, বাংলা বা ভারতবর্ষের যারা মনীষী তারা মাদ্রাসা শিক্ষিত। ভারতবর্ষের যদি বলা হয় যে আধুনিক মানুষ রাজা রামমোহন রায়, তিনি মাদ্রাসায় পড়েছেন। হ্যাঁ, লালা লাজপত রায় তিনি মাদ্রাসায় পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমনকি যে আমাদের ধর্ম সংস্কার আন্দোলনের স্বামী বিবেকানন্দ পর্যন্ত
প্রতীক মাদ্রাসা নিয়ে যে নোংরা কথাবার্তা বা এই যে তৎকাল যারা নেতা নেত্রী তাদের এই বক্তব্যগুলো, মুসলিম বিরোধী বক্তব্য, এটা সংখ্যালঘু সমাজ তো সরে যাবেই, কিন্তু এতে কিন্তু তাদের মানে আসন কি আরো কমতে পারে?
অবশ্যই কমবে।
নমস্কার বন্ধুরা, আপনারা জানেন বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল, নামে অগ্নি থাকলেও বাস্তবে তিনি সাম্প্রদায়িক আগুন ছোড়েন সবসময়। মাদ্রাসা নিয়ে সম্প্রতি একটা খুব নোংরা বক্তব্য রেখেছেন তিনি। মাদ্রাসাকে অপরাধী তৈরির, জঙ্গি তৈরির আতুর ঘর হিসেবে দেখাতে চেয়েছেন। যে মাদ্রাসাকে কেন্দ্র সরকার, রাজ্য সরকার ফান্ড করে এবং সেই অ্যাফিলিয়েটেড মাদ্রাসা যেখানে হিন্দু মুসলিম সমস্ত ধরনের শিক্ষক এবং ছাত্র পড়াশোনা করেন, তারপরেও বাংলার 2026-এর ভোটের আগে এই যে একটা হিন্দু মুসলিম বিষয় নিয়ে একটা নোংরামি করছেন, এই বিষয়টা কিভাবে দেখছেন বিজেপি করা বাকি সংখ্যালঘু বা মুসলিম নেতারা? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শামসুর রহমান, একজন বিজেপির বহু পুরনো কর্মী বা নেতা বলতে পারেন, এবং তিনি সংখ্যালঘু মোর্চার একটা বিশিষ্ট দায়িত্বে রয়েছেন। তারপরেও তার কিন্তু এই বিষয়টা খুব খারাপ লেগেছে। তিনি ফেসবুকে কয়েকটি পোস্টও করেছেন, তারপরে হয়তো অনেকে গালাগালি করেছেন, কিন্তু কি বলবেন এই যে মাদ্রাসা কি সত্যি জঙ্গি তৈরির আতুরঘর বা এই যে অপরাধী তৈরি করার জায়গা?
না, বাস্তব কথাটা হচ্ছে বিজেপির কিছু তৎকাল বিজেপির নেতা বা নেত্রী যখন খাদে পড়ে, তৎকাল বলতে যারা একদিন বিজেপি ছিলেন না, কারোর হাত ধরে হঠাৎ করে বিজেপিতে এসেছেন, এই তৎকাল নেতারা যখন খাদে পড়ে, কি বললাম, বিপদে পড়ে বা খাদে পড়ে, তখন এরা এই সংখ্যালঘু বা মুসলমান সম্প্রদায়কে অ্যাটাক করে এবং তারা ভাবে এইটাই বুঝি তাদের এই বিপদ থেকে মানে বৈতরণী, হ্যাঁ, পার হবার মানে সেতু।
তৎকাল বলতে? বিপদে পড়ে,
এই সম্প্রতি দেখা যাচ্ছে এই অগ্নিমিত্রা পাল, যিনি একসময় আসানসোল দক্ষিণের, তিনি আমাদের রাজ্য বিজেপির গুরুত্বপূর্ণ সাধারণ সম্পাদিকা ছিলেন এবং বর্তমানে তিনি ভাইস প্রেসিডেন্ট। তার মুখ থেকে এহেন বক্তব্য সত্যি আমাদের কাছে মানে চিন্তার বা উদ্বেগের বিষয়। এবং আসলে তিনি কি চাইছেন, এই তৎকাল বিজেপি নেতা বা নেত্রীরা আদৌ কি বিজেপি ভালো করতে চাইছেন নাকি তৃণমূলের উপকার করতে চাইছেন? যে কথাটা তৃণমূলের নেতা নেত্রীদের মুখ থেকে বেরোবার কথা ছিল, তা না করে আমাদের বিজেপি নেতা নেত্রীর মুখ থেকে বেরোচ্ছে সে কথাগুলো। তার ফলে কি হচ্ছে, আমাদের যে বিজেপির যে মুসলিম বা মাইনরিটি যে ভোট ব্যাংকগুলো, সেটা ধস নামছে।
পশ্চিমবাংলায় মাইনরিটি ভোট কত?
2% থেকে 5%। আমরা তো 19-এ হ্যাঁ, 5% আমরা বিজেপিকে পেয়েছি।
বিজেপিকে দেয়?
আমরা তো 19-এর আগে বিজেপির মাইনরিটি মোর্চারই সদস্য ছিল 11 লক্ষের বেশি। এটা আমাদের কাছে হিসেব আছে, সেই তথ্য কেন্দ্র নেতৃত্বের কাছে আছে।
11 লক্ষ?
11 লক্ষ মানে মাইনরিটি ভোট আমরা মিস কল দিয়ে আমরা তখন সদস্য করেছিলাম, পরবর্তীকালে তারা অ্যাক্টিভ করে আমরা 11 লক্ষ সদস্য সদস্য করেছিলাম সারা পশ্চিমবাংলায়। এখন আস্তে আস্তে এই নেতা নেত্রীদের বিতর্কিত মন্তব্যে আজকে, এবং সত্যি কথা বলতে গেলে কি, যদি তথ্য যদি ওদের হাতে থাকতো, আমরা দেখেছি যে বিজেপিতে এই যে 2019-এ যে 18টা সিট পেয়েছিলেন এবং তার একটা বৃহত্তর তার একটা অংশ সেই সংখ্যালঘু ভোট ব্যাংক আছে। কারণ তৃণমূল থেকে যে মাইনরিটি ভোট ব্যাংকগুলো ছিল, তৃণমূল থেকে বীতশ্রদ্ধ হয়ে তারা ক্ষোভে বিক্ষোভে রাগে তারা কিন্তু বিজেপিকে ভোটটা দিয়েছিল, সেই ভোটটা আমরা আনতে সক্ষম হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের কিছু দায়িত্বশীল, হ্যাঁ, এবং বিধায়ক বিধায়িকা দায়িত্বশীল নেতা নেত্রীরা এই বিতর্কিত মন্তব্য করে সে বিজেপির ভোট ব্যাংকটা ধস নামিয়ে দিয়েছে এবং বলতে গেলে এই সংগঠনটাকে একরকম মাইনরিটি মোর্চা বলে যে সংগঠন, সেটাকে একদম মানে কোমায় পাঠিয়ে দিয়েছে।
আমরা কিছুদিন আগে দেখলাম শুভেন্দু অধিকারী ওপেন এই গত নির্বাচনের পরে যে একটা সমালোচনা সভা হলো, আমরা দেখলাম কোথায়, এটা সায়েন্স সিটিতে, সেখানে বলছে নো মোর মাইনরিটি মোর্চা, মুসলিম মোর্চা।
সায়েন্স সিটি। হ্যাঁ, আমি তো প্রথম যদি এই বিরোধী দলনেতার বক্তব্য, তিনি বলেছিলেন যে নো নিড টু মাইনরিটি মোর্চা। দুর্ভাগ্যের বিষয় আসলে যে লোকসভা ভোটে যে বিপর্যস্ত অবস্থা হয়েছে বিজেপির, যেভাবে যে এক্সপেকটেশনটা ছিল, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী 35টা সিটের টার্গেট দিয়েছিলেন এবং সেই তার ফলে সেটা তো 35 টার্গেট তো সেটা তো পূরণ করা তো দূর, এবং যে আমাদের যে রানিং যে ছিল মানে 18টা, হ্যাঁ, সেই 18টা থেকে কমে 12টায় নেমে গেল।
না, এটার জন্য দায়ী কাকে মনে করেন?
এবং এর যে দায়ী, যিনি মূল দায়িত্বপ্রাপ্ত ছিল এবং যিনি হ্যাঁ, অবশ্যই তার মূল দায়িত্ব ছিল তিনি, যেমন আমি 19-এর দায়িত্ব মূল দায়িত্ব ছিলেন মুকুল রায়, তৎকালীন দিলীপ ঘোষ এবং আরো যারা সাংগঠনিক দায়িত্ব ছিলেন তারা এনেছেন।
শুভেন্দু অধিকারী।
এবং এখানে তো অস্বীকার করার জায়গা নেই।
তার মানে আপনি বলছেন যে দিলীপ ঘোষ থাকা অবস্থায় বিজেপির উত্থান হচ্ছিল?
অবশ্যই উত্থান হচ্ছিল এবং দিলীপ ঘোষ সাধারণ কর্মীদের, হ্যাঁ, তিনি ছিলেন একটা দূত হিসেবে ছিলেন এবং তাদের পাশে অন্তত তার বক্তব্যতে দাঁড়াতেন, সব প্রত্যেকের ফোন ধরতেন। এবং 21-এর পরে যে দুর্ভাগ্যজনক কিছু একটা বিপর্যস্ত অবস্থা হলে দিলীপ ঘোষ কোণঠাসা হয়ে যায় এবং এর জন্য দায়ী এই তৎকাল নেতা নেত্রীরা। আজকে ভাবুন, এই মাননীয় বিরোধী দলনেতাও তিনি বলেছেন, সেটাও মানে, কিন্তু আজকে তাকে তো স্বীকার করতে হয়েছে। সবাই গিয়ে দেখছে তিনি সংখ্যালঘু ভাই বোনকে জড়িয়ে ধরছেন, তিনি বক্তৃতা মঞ্চে থেকে তিনি কেউ টুপি এরকম সংখ্যালঘু কোনো শ্রোতা বা সেখানে কোনো আমাদের সমর্থক থাকলে তাকে দেখে তিনি মেনশন করছেন। এ থেকে কি বোঝা যায় যে তার মানে তিনিও বিপদগ্রস্ত, তিনি যা চাইছেন। আর এখন এটা প্রকৃত সত্য কথা, আসানসোল দক্ষিণের বিধায়িকা তিনি আবার সেখানে হয়তো টিকিট পেতে চাইছে, চলেছেন তিনি, কিন্তু সেখানকার যা পরিস্থিতি তিনি হারবেন। কারণ বিধায়িকা হিসেবে আমরা ওখান থেকে গ্রাউন্ড রিপোর্ট পাচ্ছি তিনি আটারলি ফেলিওর, তিনি পরিষেবা দেয়নি।
মানে কোনো পরিষেবা দেন না মানুষকে।
যখন উনি অধিকাংশ সময় কলকাতায় বসে থাকেন, রাজ্য অফিসে বসে থাকেন, রাজ্য অফিসের কিছু নেতা নেত্রীদের মানে হ্যাঁ তৈলমর্দন করেন, যেটা সত্যি কোট আনকোট বলতে গেলে তৈলমর্দন করে, এবং সেইভাবে তিনি তার পদ পেতে, এমনকি কেন্দ্র নেতৃত্ব কিছু কিছু তাদেরও এই মানে তাদের এই তৈলমর্দন করে তিনি এই পদ বাঁচিয়ে রাখছেন বা টিকিট পেতে চলেছেন।
তাহলে কি এই যে সাম্প্রতিক মাদ্রাসা নিয়ে যে নোংরা কথাবার্তা বা এই যে তৎকাল যারা নেতা নেত্রী তাদের এই বক্তব্যগুলো মুসলিম বিরোধী বক্তব্য, এটা সংখ্যালঘু সমাজ তো সরে যাবেই, কিন্তু এতে কিন্তু তাদের মানে আসন কি আরো কমতে পারে?
অবশ্যই কমবে, কারণ এতে তো উপকার হচ্ছে এক প্রকার ধরতে গেলে যে তৃণমূলের উপকার হচ্ছে, তৃণমূলের ভোট ব্যাংকটা বাড়িয়ে দিচ্ছেন তারা। কারণ আমরা চেয়েছিলাম যে তৃণমূল থেকে ভোট ব্যাংককে ভেঙে, অবশ্যই তৃণমূলের সম্পর্কে সাধারণ যুবক যুবতী এবং হ্যাঁ বিভিন্ন চাকরি প্রার্থী বিভিন্ন মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে গেল, এবং সংখ্যালঘু পরিবার ব্যাপক অংশ সংখ্যালঘু গ্রামীণ এলাকায় সংখ্যালঘুরা এই সরকার সম্পর্কে তাদের প্রতি যে এই ওয়াকফ সম্পর্কে তাদের প্রতি বীতশ্রদ্ধ হয়েছিল, বিভিন্ন মুসলিম নেতাদের বক্তব্য থেকে আপনারা প্রমাণ পেয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা সেই ভোট ব্যাংকটা যেটা আনছি, টেনে আনছি, আর আমাদের কিছু কিছু বিতর্কিত এই নেতা নেত্রীদের বক্তব্য সেই ভোট ব্যাংকটা আরো সরে যাচ্ছে।
এই যে
আমি এই অগ্নিমিত্রা পালের এই বক্তব্যের মন্তব্যের পরে বিধানসভায় তিনি যে বিতর্কিত মন্তব্য রাখার পরে আমি কয়েকশো ফোন পেয়েছি বিভিন্ন জেলাতে, এমনকি আসানসোল থেকেও পেয়েছি, হ্যাঁ বীরভূম থেকে পেয়েছি, নর্থ বেঙ্গল থেকে পেয়েছি, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ থেকেও পেয়েছি, এবং এখানে দক্ষিণবঙ্গের বহু জেলা থেকে ফোন পেয়েছি। বলছি, তোমরা থাকতে কি করছো, এরকম ধরনের কেন তোমরা প্রতিবাদ নেই কেন? অবশ্যই, কারণ আসলে এই তৎকাল বিজেপি নেতা নেত্রীরা তিনি ভারতবর্ষের এই মাদ্রাসা শিক্ষার ইতিহাসটা জানেন না, না তাদের ইতিহাসের জ্ঞান আছে, না তাদের ভৌগোলিক নলেজ আছে, বা না থাকলেও অন্তত পড়াশোনা স্টাডি করতে হয়, সেটাও করে না, কেউ করে না, না রাজনৈতিক পঠন পাঠন পেয়ে করে। অ্যাকচুয়ালি এরা পদ পেয়েছে বললাম, সে খালি তৈলমর্দন করে এই পদটা বাঁচিয়ে রেখেছে বা টিকিট পাচ্ছে। এই যে
এই যে ওরা যে অভিযোগটা করছে যে অপরাধী এদিকে, ওরা যে অভিযোগটা করছে সেই অভিযোগটা যে ওখানে অপরাধী তৈরি হয়, ওখানে কি জঙ্গি তৈরি হয়, এরকম ধরনের, ও মাদ্রাসা থেকে কেউ আইএস আইপিএস বা বড় কিছু হয় না, এরকম ধরনের কথা বলে।
এই বক্তব্যের মধ্যে সারবত্তা আছে কিছু? এরা তো জানেন, বললাম ইতিহাসটা জানে না। আপনারা জানেন কি এই মাদ্রাসাতেই যদি আপনি দেখেন যে বহু হিন্দু তারা মানে শিক্ষিত, মনীষী, বাংলা বা ভারতবর্ষের যারা মনীষী তারা মাদ্রাসা শিক্ষিত। ভারতবর্ষের যদি বলা হয় যে আধুনিক মানুষ রাজা রামমোহন রায়, তিনি মাদ্রাসায় পড়েছেন। হ্যাঁ, লালা লাজপত রায় তিনি মাদ্রাসায় পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এমনকি যে আমাদের ধর্ম সংস্কার আন্দোলনের স্বামী বিবেকানন্দ পর্যন্ত এই মাদ্রাসায় তিনি পড়েছেন।
তাহলে এখানে দেখা যাচ্ছে হিন্দু, মুসলিম এবং বর্তমানে যারা এবং মুসলিম জাতির মনীষীদের মধ্যে যদি দেখা যায়, সেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, হ্যাঁ, আবুল কালাম আজাদ, হ্যাঁ, তিনি শিক্ষা দিয়ে রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন, হ্যাঁ, তারা পর্যন্ত এই মাদ্রাসায়, এবং কি অসমিয়া সাহিত্যের আনন্দরাম ফুকন, তিনিও পর্যন্ত এই মানে মাদ্রাসায় তার পঠন পাঠন আছে। তাহলে এই ইতিহাসটা এরা জানে না। যদি সত্যিকার তার ইতিহাসটা জানতো তাহলে মাদ্রাসা তিনি, আমি তো বললাম অ্যাকচুয়ালি এর পিছনে এদের মানে এই খাদে যখন পড়ে যায় তখন এই সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করা, এটা সব টার্গেট, এটা ধরে তিনি বাঁচতে চাইছেন। কারণ এরা ভাবছে যে হিন্দুত্বকে আঁকড়ে ধরলেই বুঝি আমি আগামী দিন বিধায়ক হয়ে আবার 5টা বছর এইভাবে বহাল তবিয়তে হ্যাঁ চালিয়ে দেবে।
তার মানে বলতে চাইছেন শুধু হিন্দু ভোট নিয়ে বিজেপি জিততে পারবে না।
হ্যাঁ, না, কোনোদিনই পারবে না, হিন্দু ভোট দিতে পারবে না। তার কেন হিন্দুত্ব এরা বিধায়িকা হিসেবে তিনি ওখানে টোটালি মানে ব্যর্থ। তিনি কদিন কবে গেছে সেটাও মানে ওখানকার জন, হ্যাঁ, ওখানকার তিনি কবে গেছেন সেটা কারণ তিনি জানেন না, ওখানকার মানুষের পরিষেবা তিনি দেন না, হ্যাঁ, উনি পরিষেবা পান না ওখানে গিয়ে যারা, এবং সেখানে তিনি দেখা যাচ্ছে হাতের পুতুল হয়ে যাচ্ছেন।
আজকে তো শুনলাম তারা খেয়েছে এলাকার লোক তারই।
তিনি সেখানকার লোকের কাছে একটা যে বিধায়ক বা বিধায়কের একটা যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা পায় না, একটা ডোমিনেশন।
এই যে আমরা এখানে একটা প্রশ্ন করি, মানে এর প্রশ্ন করা উচিত না তাও করছি। আপনি ফেসবুকে কিছু কিছু পোস্ট করেছেন, তার মধ্যে আপনি মুকুল রায়ের নাম জড়িয়ে অগ্নিমিত্রাকে নিয়ে একটা পোস্ট করেছেন, মানে এটা যদি সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমি সংখ্যামুখী বলছি কারণ এটা বাস্তব কথা। তিনি মানে পদ পেয়েছেন তখন মুকুল রায়ের মানে সান্নিধ্য থেকে, তার তো কোনো যোগ্যতা ছিল না। তখন তিনি ছিলেন মানে কি মডেল বা কি একটা মানে কিছু মানে তার একটা কি একটা ফ্যাশন ডিজাইনার হিসেবে তার একটা আমরা জানতাম।
ফ্যাশন ডিজাইনার কি
এবং হঠাৎ করে তিনি কিভাবে এই গুরুত্বপূর্ণ পদ মহিলা মোর্চার সভাপতি সভানেত্রী হয়ে গেলেন, তারপর তিনি বিধায়িকা হয়ে গেলেন। এমনকি যে আমাদের বিজেপি অফিস এবং কেন্দ্রীয় অবজারভার ছিলেন তিনি কৈলাস বিজয়বর্গীর, তার সান্নিধ্য লাভ করেছিলেন। এবং এই যে বর্তমান যে তার যে ধারাবাহিকতা, এই সোর্সটা থেকেই হচ্ছে।
তো
কিন্তু তিনি আটালি জননেত্রী হিসাবে তার কোনো যোগ্যতা নেই, না তিনি বক্তব্য রাখতে পারেন, না তিনি কোনো বিজেপির তার কোনো ইতিহাস আছে। বিজেপি কর্মীরা এরকম ধরনের নেত্রীকে চায় না। এই নেত্রীগুলো অ্যাকচুয়ালি মানে মাথার উপর বসিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়া আছে, যার জন্য আমাদের বিজেপির এই ফলাফল আসছে।
একদম। তো আপনারা শুনলেন যে 2026-এ অগ্নিমিত্রা পলের পরাজয় বা এই তৎকাল যারা নেতা হয়েছেন বিজেপিতে এসে হঠাৎ হঠাৎ করে নেতা হয়ে গেছেন, তাদের এই সাম্প্রতিক এই সমস্ত বক্তব্য এবং সাম্প্রদায়িক উত্তেজনা আসলে নিজের খাদের কিনারে রয়েছেন, পিঠ বাঁচানোর জন্য এই ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। এতে মুসলিম মোর্চা বা যে সমস্ত সংখ্যালঘু ভাইরা, মাইনরিটি মোর্চা, তারা যেটুকু বিজেপিকে সমর্থন করতে সেই সমর্থনটা চলে যাবে।
মাইনরিটি মোর্চা,
বকলমে বিজেপির এই তাৎক্ষণিক যারা নেতা, এরা আসলে তৃণমূলের এই ভোট ব্যাংক বাড়ানোর খেলায় মেতেছেন বলে ইনি মনে করছেন। যাই হোক দর্শক, আপনাদের কি মতামত? অবশ্যই এই আগামী কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্নগুলো করবেন এবং পরবর্তী এপিসোডে অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর এনার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।